দর্শকবৃন্দ, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম Kuti Chowmuhani foton-এর পুরাতন গাড়ির শোরুম এবং নতুন গাড়ি এখানে বিক্রি হয়। আমাদের এখানে চমৎকার কি সুন্দর গাড়ি দেখেন, এত 6 চাকা বিশিষ্ট গাড়ি, এত চমৎকার গাড়ি বাংলাদেশের কোনো শোরুমে পাবেন না, এত চমৎকার রিকন্ডিশন গাড়ি। এই গাড়িটা একটু দেখেন বাইরে, বাইরে দেখো। হ্যাঁ, আপনারা দ্রুত যোগাযোগ করুন, দ্রুত, সময় নাই, খুব সময় কম, টাকাও অল্প, হ্যাঁ, সস্তা পাচ্ছেন গাড়ি, মনের মতো, মনের মতো গাড়ি পাচ্ছেন। আমাদের শোরুম কিশোরগঞ্জ, কটিয়াদি এবং ব্রাহ্মণবাড়িয়া কাউতলিতে আছে। আপনারা দ্রুত চলে আসুন আমাদের শোরুমে, যদি গাড়ি নিতে চান দ্রুত চলে আসুন, দ্রুত।